হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক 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 কমেন্টের উপর ভিত্তি করে একটা ভিডিও, কারণ এই ভিডিওর জন্য বা এই টপিকে কথা বলার জন্য এত বেশি পরিমাণ কমেন্ট আসে যে অ্যাকচুয়ালি আমি এই ধারণা করতে পারি যে কত বেশি পরিমাণ লোক ওয়ার্ক পারমিট ভিসার জন্য অপেক্ষা করতেছেন বা চেষ্টা করতেছেন বা এজেন্সিদের সাথে ওয়েট করতেছেন, যুক্ত আছেন ওয়ার্ক পারমিট ভিসার জন্য। সো এত এত পরিমাণ কমেন্ট আসে, বাট আমি কাউকে কোনো উত্তর দিতে পারি না। তো ভাবলাম যে ছোট করে একটা আপডেট দিয়ে দেই। গত দুই বছর যাবৎ বাংলাদেশের সাথে বা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে রাশিয়াতে কর্মী আসতেছে কাজ করার জন্য, পাঁচশো সাতশো ডলার স্যালারি। সো এই ধরনের একটা নিউজ ছড়িয়ে পড়ে এবং অনেক ইউটিউবাররা এই নিউজটাকে প্রমোট করে এবং ওই ভিডিওগুলো আমি দেখেছিলাম। এবং রাশিয়ার আসলে এইটা এইটা সরকার যেই লোকগুলাকে আনতেছিল বা যেই কোম্পানি বা যেই সরকারি কোম্পানিটা লোকগুলাকে আনছিল আনতেছিল সেগুলো কিন্তু বাংলাদেশ এম্বাসির মাধ্যমে তারা তাদের এক্সপেরিয়েন্স, তাদের যোগ্যতা দিয়ে অল্প কিছু পরিমাণ লোক কিন্তু আনছে এবং তারা কিন্তু তখন চলেও আসছে। এটা গত দুই বছর আগের মতো ঘটনা। তারা কিন্তু সম্পূর্ণ অল্প খরচে সরকারিভাবে পরীক্ষা দিয়ে পাশ করে চলে আসছে। কিন্তু তারপর একটা এরকম দুই তিনটা কোম্পানিতে আসছে এবং যারা ওয়ার্ক পারমিটে আসছে এরকম অনেকে আমাদের সাথে যোগাযোগও করেছে এবং ইউটিউবের মাধ্যমেও অনেকে আমার সাথে যোগাযোগ করেছে যে আমরা তো ওয়ার্ক পারমিটে আসছি, এখানে কাজ করতেছি, চল্লিশ জন পঞ্চাশ জন আছি। আবার অনেকে কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন ওই ব্যাপারেও নক দিচ্ছেন। তার মানে কি ওয়ার্ক পারমিটটা আসলে সম্পূর্ণ ভুয়া তা না, অনেকে ওয়ার্ক পারমিটে কিন্তু এখন পর্যন্ত রাশিয়াতে আছে যারা গত দুই বছরের মধ্যে আসছে বিভিন্ন সময়। কিন্তু একদম যে ভাবে বাংলাদেশ থেকে একদম যে একটা যে কোনো এজেন্সি বা অনেকে যে একদম ঢালাওভাবে আসতেছে বা হরহামেশা অনেক সহজে ভিসা পাচ্ছে, বিষয়টা এরকমও না। যারা প্রাইভেটভাবে ইনভাইটেশন বের করতেছে, যারা কিনা প্রাইভেট এজেন্সিদের সাথে আসতেছে, অনেকেই ভিসা পাচ্ছে না। এবং এইটা আমার যারা সরাসরি আমার সাথে অ্যাপ্লাই করে অ্যাপ্লায়ার, তারাই যোগাযোগ করে বলেছেন। ও আবার তারা উজবেকিস্তানে যে আবার কমেন্ট করেন, আপু উজবেকিস্তান থেকে কিভাবে রাশিয়া আসবো। তবে আমি একটা কথা বলে দিই, উজবেকিস্তান যাওয়া একটা ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে অনেক বাঙালি মাঝখানে উজবেকিস্তান বা কিরগিস্তানে ঢুকেছিল। এখন অনেকে কমপ্লেন করেন যে ওখানে স্যালারি কম বা কাজ নেই, এখন আমরা রাশিয়াতে শিফট করব। তো এটা কিন্তু আমাকে কেউ কমেন্ট করবেন না যে ওই সব দেশ থেকে কিভাবে রাশিয়াতে শিফট করবেন, কারণ আমার এই ব্যাপারে কোনো ধারণা নাই এবং এটা একটা সহজ প্রসেসও না, কারণ রাশিয়ার ভিসা এতটাও সহজ না, ঠিক আছে?
আর আরেকটা কথা হচ্ছে যে যারা উজবেকিস্তান যাবেন বা কিরগিজস্তান যাবেন, তারা ওইসব দেশে থাকবেন কি জব করবেন ওইটা মাথায় রেখে যাবেন, কিন্তু ওখান থেকে যে আবার রাশিয়াতে ঢুকে যাবেন, অন্য কোনো দেশে ঢুকে যাবেন, এগুলো কিন্তু আবার নতুন করে একটা প্যারা। এবং আমার সাথে কেউ এইসব ব্যাপারে যোগাযোগ করবেন না, কারণ আমার এইসব ব্যাপারে কোনো ধরনের কোনো সংযুক্ততা, হাত কোনো কিছু নাই। এবং আমি তো কোনো লিগেল এজেন্সিরও সিইও না যে আমি একটা এজেন্সি খুলে বসছি, আমার সার্টিফিকেটস আছে, আমার এটার এগুলো কাজ করার জন্য তো নিজস্ব একটা সার্টিফিকেটস লাগে, এইসব দেশে তো আর হাতে হাতে হয় না। সো এইসব ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, এজেন্সিও না, আমি জাস্ট ইউটিউবার, আমি এসব ব্যাপারে আপনাদের হেল্প করতে পারবো না। আর দ্বিতীয় কথা, ওয়ার্ক পারমিটে যারা আসবেন তারা অবশ্যই চোখ নাক মুখ খোলা রেখে কোনো এজেন্সির সাথে কন্ট্রাক্ট করবেন, কারণ ইনভাইটেশন বের হওয়া মানেই কিন্তু ভিসা পাওয়া না। আর অনেক ওয়ার্ক পারমিটদের ভিসার জন্যই আসলে অ্যাপ্লাই করা কঠিন হয়ে যাচ্ছে, অনেকে ভিসা পাচ্ছে না, এটাই সত্যি কথা। সো দুই চারটা কোম্পানি নিয়ে আসছে, তার মানে এই না যে হাজার হাজার মানুষ ঢুকে যাচ্ছে। একদম যেইভাবে প্রচারণাটা হয়েছে যে কেউ চলে আসতেছে ওয়ার্ক পারমিটে, এটা একদম সম্পূর্ণ ভুল একটা ইনফরমেশন। এতটাও সহজ না রাশিয়ার ওয়ার্ক পারমিটে আসা। তবে কয়েকটা লিগেল এজেন্সি, সরকারি এজেন্সি বা সরকারি মাধ্যমে কয়েকটা মানে কোম্পানিতে আসছে, এটাও সত্যি কথা। একদম যে আসে নাই তাও না, বাট একদম যে ঢালাওভাবে আসতেছে এরকমও না। যেভাবে সৌদি আরব দুবাইতে যে কোনো সময় ঢুকতেছে, রাশিয়াটা কিন্তু এতটাও সহজ না এখন পর্যন্ত। তবে ভবিষ্যতে হয়তোবা ভিসা যদি অ্যাভেলেবেল করে দেয়, সহজ করে দেয় এম্বাসি কখনো, তখন হয়তোবা আবার আপনারা সহজভাবে ঢুকতে পারবেন। যেহেতু একবার বাংলাদেশের জন্য চালু হয়েছে, হয়তো এটা আস্তে আস্তে সহজ হবে, কিন্তু এখনও কিন্তু সেটা হয়নি। সো সবাইকে বলবো যে বি কেয়ারফুল অ্যাবাউট this, এবং এই ব্যাপারে আমার কাছে কোনো হেল্প চাবেন না প্লিজ। ইনভাইটেশন চেক করে দেন, বাই করে দেন, ভিসাটা কীভাবে আসবে, কতদিন পর আসবে, এটা সম্পূর্ণ এজেন্সির ব্যাপার। আমি তো কোনো এজেন্সি না, আমি তো এসব জানি না। সো আমি চাইলেও আপনাদেরকে এসব ব্যাপারে হেল্প করতে পারবো না। এই হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে নিউ আপডেট। সবাইকে আমি অ্যাডভাইস করবো সচেতন থাকার জন্য, যদি আপনাদের টাকা পয়সা মাইর খেতে না চান বা যদিও আসতে চান, যাচাই বাছাই করে আগানোর জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।